হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমরা আছি Digha মোহনায়। Digha মোহনাতে এখন আমরা এসে পৌঁছেছি। তো আমার সাথে সব ফ্যামিলি আরও সব আছে। তো গতকালই আমরা ঢুকে গেছি এখানে, একত্রিশে ডিসেম্বর আমরা এখানে ঢুকেছি দীঘাতে। তো রাত্রে প্রচণ্ড বাজি হয়েছে, রাত্রে বাজি মানে এত সুন্দর বাজি হয়েছে মানে বলার কিছু নেই, মানে বলার কোনো ভাষা নেই বাজির জন্য। তো কালকে রাত্রে ভিডিও করতে পারিনি, কারণ জার্নি করে এসেছিলাম, খুব শরীর দুর্বল ছিল, আজ আর ভিডিও করিনি। আজকে জাস্ট ঘুরতে বেরিয়েছি, ফার্স্ট মোহনা এসেছি, মোহনা এসে আমরা ভিডিও শ্যুট করছি। তো মোহনাটা একটু ভিডিও আমি বানিয়ে তারপর আবার নেক্সট যে কোনো দেখার জিনিস আছে অবশ্যই দেখবো। এটা হচ্ছে দীঘার মোহনা, দারুণ সুন্দর ভিউ। এখানে যতবারই আসি মানে এখানে যতবারই আসি মানে মনে হয় যে হ্যাঁ বারবার যেন আসবো সেরকমই মনে হয়, কারণ প্রচণ্ড একটা ভালো প্লেস, মন মুগ্ধ করার মতো দারুণ সুন্দর প্লেস। পরপর তিনটি ঢেউ আসছে, এটা দেখার অনুভূতি আলাদা। চলো চলো সামনে, চলো সামনে। আমরা এখন আছি উড়িষ্যা তালসারি বিচে, এখানে ঢুকছি আমরা। আমরা মোহনা থেকে ওখানে বেরিয়ে চলে এসেছি অনেকক্ষণ। তালসারি বিচে ঢুকছি। তালসারি বিচের পর দেখা যাক কোথায় যাওয়া হয়। প্রচুর ভিড় তালসারি বিচের দিকে। হ্যাঁ বল। হ্যাঁ মার দেবো লাগছে মনে হয়। খুলে দিচ্ছি মারা।
সব খুলে রাখছি যা
দৌড়ছে ছেলে ছেলে দৌড়ছে, দেখো লাল কাঁকড়া দেখবে এখন দেখাতে। কই তামিম, কই তামিম, কই তামিম হয়ে গেল। ওই ধরো লাল কাঁকড়া দেখবে এরা।
হাঁপিয়ে গেলাম। হ্যাঁ আসো, আস্তে আস্তে আসো, চলো আসো। ফটোগুলো এইগুলো থেকে সব কাঁকড়া বেরোয়, লাল কাঁকড়া এ ঢুকে গেল।
ব্লগ বানাইছে দেখি, ইউটিউব চ্যানেল আছে।
হুম, ওইদিকে বর্ডার দেওয়া আছে, বর্ডারের ওই পাশে নৌকা যাওয়া নিষেধ, কারণ ওই সাইডটাতে কচ্ছপগুলো আসে এবং কচ্ছপগুলো এসে ডিম ফিম পাড়ে, সেই জন্য ওই সাইডে যাওয়া নিষেধ।
হ্যালো।
এই এক ছোট বান্দা এসছে, কি করবে? কাঁকড়া খাবে? কাঁকড়া কাঁকড়া খাবে? লাল কাঁকড়া। আ তাসকিল কি খাবে?
হুম, লাল কাঁকড়া খাবো না, না না কাঁকড়াই খাবো না, মাছ খাবো।
লাল কাঁকড়া খাবে না? হ্যাঁ, মাছ? কি মাছ?
ভেটকি তারপরে হ্যাঁ হেঁটে হেঁটে।
ভেটকি, পুটকি? ভরে যাবে। ওই ওই ওই, এইদিকে এইদিকে, গাড়া গাড়া কই। উড়িষ্যা তালসারি থেকে এবার বেরোচ্ছি। তালসারিতে ব্যাপক এনজয় হলো আমাদের, সব কিছু দেখা ঠিকঠাক হয়ে গেছে। নেক্সট আমরা এবার হোটেল যাব, হোটেল গিয়ে আমরা এবার সমুদ্র স্নান করতে নামবো।